মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। মাকে বললাম, মা তুমি রান্নাঘরে যাও, বোন স্নান করে ঠাকুর ঘরে চলে গেছে, ওকে রান্না করে ভোগ বেড়ে দিয়ে আসতে হবে, আমার সাথে থাকলে বোনের ওদিকে দেরি হয়ে যাবে। তো এদিকে গাড়ি চালিয়ে এই ঘরে চলে আসলাম। এসে একটু হাত পা টান করে ভাবছি যে কি করি, একটু বারান্দা থেকে কি ঘুরে আসবো না ব্রাশ করে নিব। তারপর ভাবলাম না, আগে একটু বারান্দাতেই যাই, সকালে সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া খেলে মনটা একদম ভালো হয়ে যায়। তো এদিকে বাইরে এসে দেখছি বাবা সূর্য মামা এত সুন্দর রৌদ্র দিয়েছে, কিন্তু তার সঙ্গে হাওয়াও আছে। আজকে মনে হয় বেশ গরম পড়বে। কিন্তু সকাল সকাল বারান্দায় এসে এত বড় যে একটা ভুল কাজ করে বসবো আমি সত্যিই ভাবতে পারিনি। তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে যে কি ভুল কাজ করলাম। এদিকে দেখি ফলওয়ালা একটা দাদা এসেছে, তো বেশ তরমুজটা দেখে না পছন্দ হলো। তো এই বছর খাওয়া হয়নি, তো মাকে বললাম একটা তরমুজ কিনবে, তো মা বলছে ঠিক আছে তুমি বলো দাঁড়াতে। তো দেখো মা এদিকে গ্যাসটা কমিয়ে দিয়ে এসে একটা তরমুজ নিচ্ছে, মানে এও নিল। তো এখন মা বাড়িতে আসবে, এই এসে তরমুজটা ধুয়ে নিল। বোন পুজো দিচ্ছে, তাহলে একবারে ভাই সোনাকে ভোগটা দিয়ে নিক। এ বাবা কালারটা দেখেছো, একদমই কালার নেই, দেখে তো পুরো মনটা খারাপ হয়ে গেল। তো এইদিকে মা রান্না বসিয়েছে আলু পটলের রসা, কারণ এবছর আলু পটল রসাও করা হয়নি। আর আজকে না সেভাবে বাজারের কোনো জোগাড় ছিল না, যা ছিল মাকে বললাম তাই রান্না করো। আর এইদিকে ছিল কিছু কাঁচা কলা, কাঁচা কলাগুলো না একদম শুকিয়ে গেছে, আর আলু মানে মাখা করবে আর কি।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 10টা। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে দেখলেই আজকে নতুন ফল কিনলাম। মানে কি বলতো, এই বছর তরমুজ খাওয়াই হয়নি। তো ভাবলাম যে মাকে বললাম বাড়ির মানে পাড়ার উপরে এসেছে একটা, মানে কেনো, কিনে ভাই সোনাকে ভোগ দাও, তাহলে পরে প্রসাদ পাওয়া যাবে। তো কিনলাম, ও কালারটা দেখলে একদমই কালার নেই। তো দেখি মিষ্টি হয় কি না, ভোগ দেওয়া হবে ঠাকুরকে তারপরে আর কি। আর রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো মাকে আজকে একটু আতপ চাল ভিজিয়ে রেখেছি, মানে রাখতে বলেছি, মানে আমি রাখিনি, মাকে বলেছি রাখতে। তো সেই জন্যই সকালে ঘুম থেকে উঠে বলেছি যে মা আজকে একটু ভিজিয়ে রেখো তো, কারণ অনেক দিন হলো একটা জিনিস খেতে ইচ্ছে করেছে। মানে কি বলো তো, কেনা আতপ চালের গুঁড়ো দিয়ে করা যায়, কিন্তু বাড়িতে করে খাওয়াটার ব্যাপারটাই আলাদা। তো সেই জন্যই আর হচ্ছে সকালকার এখন মা আমাকে ব্রেকফাস্ট খেতে দেবে, রান্না বান্না হয়েই গেছে।
তো খাওয়া দাওয়া করব। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে।
আজকে ভোগের থালাটা দেখতে কিন্তু দারুণ লাগছে। এই যে দেখো আলু পটলের রসা, কালারটা কিন্তু সেই হয়েছে। আলু সেদ্ধ মাখা, তারপরে তোমার কাঁচা কলা ভাজা, শসা আর তরমুজ। তো এটা দিয়ে আমার ভাই সোনাকে ভোগ দেওয়া হয়েছে। আর দেখো ঠাকুরকে না দেখবে একটু ভালোভাবে যদি কিছু করে দেওয়া যায়, হ্যাঁ যদিও সেরকম কিছু রান্না করা হয়নি, তবু দেখে কিন্তু মনটা ভালো লাগে আর কি। তারপরে এইদিকে আমার আর মার তো সকালকার খাওয়া হয়নি, তো আজকে আর বাটিতে চা নিয়েছি। ভীষণ গরম, চায়ের কাপে চা নিলে না ঠান্ডাই হতো না, আর আমি ঠান্ডা ছাড়া মানে চা ঠান্ডা না করলে খেতেই পারি না। আর এই যে আমার মা দেখো, মা আর আমি একসঙ্গেই সকালকার ব্রেকফাস্ট বেশি দিন করি আর কি, কারণ মাও খাওয়া হয় না, আমারও খাওয়া হয় না, কারণ মা ওই যে রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকে, তো সেই জন্যই খাওয়া দাওয়া করতে করতে একটু দেরি হয়ে যায়। কী করব।
দেখো বন্ধুরা, আজকে আমরা আবার কতগুলো সজনা পেয়েছি, তো আমাদের খেতে দিয়েছে আর কি। আর এবার আমরা মানে সজনা কেনার থেকে পাওয়াটাই আমরা বেশি পেয়েছি আর কি। তো এতগুলো সজনা তো খাওয়া যাবে না, কারণ আমরা কতদিনে খাবো, আমরা চারটা মানুষ। তো ওই জন্য ভাবলাম যে কিছুটা কাউকে দিয়ে দিই তাহলে ভালো হবে। তো সেই জন্য দুটো ভাগে ভাগ করে রাখা হয়েছে। তো ওর মানে ওই দেওয়ালের যে সাইডের ওটা আমাদের জন্য আর এটা দিয়ে দিব। তো দেখো এত মোটা মোটা হয়ে গেছে সজনের ডাঁটা। তো দেখি কালকে কোনো রান্না বান্না মা করে কি না। আর মানুষ ভালোবেসে যে এত মানে সজনা এবার আমাদেরকে দিয়েছে, মানে কি বলবো তোমাদেরকে। আমার তো ভালোই লাগে, কিন্তু বেশি খেতে
গুলো না একটু জল ছড়িয়ে রেখে দিয়েছে। আর এইদিকে মা দেখো বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, বাসন মেজে ধুয়ে রেখে দিয়েছে।
রান্নাঘরের এই যে গ্যাসের উনানটা মোছা কমপ্লিট হয়ে গেছে, তারপরে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর মা দেখলেই বাইরে হচ্ছে বাসন মেজে ধুয়েও কমপ্লিট করেছে। আর দেখো রান্নার পরে জায়গাটা কেমন থাকে, আর রান্নার মানে পরে যখন গোছানো হয় দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর শিলনোড়াটা এখনও মানে আছে কেন বলো তো, শিলনোড়াতে একটা জিনিস বানিয়ে দেবে, তো তোমাদের খাবার সময় আমি দেখাবো। তো বেশ ভালো লাগছে না। আর এই যে গ্যাসের উনানটা একদম মনে হচ্ছে চকচক করছে। তো আর ওইদিকে দুধ ঢেকে রেখে দিয়েছে। আর বেশ এখন সব গোছ গাছ আছে মোটামুটি, ঠিক আছে। গোছ গাছ থাকলে দেখবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে সব কিছুই। কাজ প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো মা এখন ঘর ঝাড়ু দিচ্ছে, ঘর ঝাড়ু দিয়ে তারপর আমাকে স্নানে নিয়ে যাবে। আর কালকে না মা এই যে মালাটা আমাকে এনে দিয়েছে জানো তো, তো কালকে তোমাদের দেখাবো দেখাবো মানে মনেই ছিল না। আর প্রচণ্ড গরম, আজকে কিন্তু রোদ্রু উঠেছে, বাইরে কিন্তু রোদ্রে ভীষণ তাপ। তো আর হচ্ছে তোমার মা একটা খাবার করে দিবে স্নানের পরে, তো আগে স্নানে নিয়ে যাবে, তারপরে তো কি খাবার না খাবার তোমাদেরকে সবই দেখাবো। তো এদিকে বেলাও হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, স্নানে যেতে হবে, কারণ মায়ের কাজ সব না হলে না স্নানে যেতে পারি না। আর আমাদের এইখানে তো সব সময় আওয়াজ পাও, মানে সবসময় গাড়ি যেতেই থাকে যেতেই থাকে, তো সেই জন্যই আর কি। মা এখন এই যে ঘর ঝাড়ু দিচ্ছে, ঘর ঝাড়ু দিয়ে তারপর আমাকে স্নান নিয়ে যাবে। তো মা রোজই রান্না বান্না করার পরে ঘর ঝাড়ু দেয়, দিয়ে তারপরে আমাকে স্নান নিয়ে যায়, তাহলে মায়ের কাজটা একদম গোছ গাছ হয় আর কি। আর দেখো বাহিরে তাকানোই যাচ্ছে না, এত রৌদ্র উঠেছে। তো মায়ের ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল।
ঝাড়ু দিয়ে মা একটু গেটের সামনে দাঁড়িয়ে আছে, দলে দলে লোকজন যাচ্ছে, একটু দেখছে। আর এই গেটের সামনে না বেশ সুন্দর হাওয়া লাগে জানো তো, একটু দাঁড়িয়ে থাকলে একদম গরমটা কমে যায়। তো সেই জন্য মা দাঁড়িয়ে আছে, কিন্তু মায়ের তো দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাকে স্নানে নিয়ে যেতে হবে। তো মা এদিকে এসে বলছে, তরমুজটা যে নিলে তুমি তো এক ফোঁটাও খেলে না। তাই মাকে বললাম ঠিক আছে তুমি আমাকে আমানি করে এনে দাও, আমি একটু খেয়ে দেখি কেমন। তো তোমাদের আর কি বলবো আমি মানে তরমুজটা নিয়ে না আমি পুরো বোকা সেজে গেছি, মানে রীতিমতো ঠকে গেছি, এক ফোঁটাও মিষ্টি নেই, মনটাই খারাপ হয়ে গেল। তারপরে স্নান করে চলে এসেছি। আর তোমাদেরকে সকালে বললাম না মা একটু আতপ চাল ভিজিয়ে রাখতে বলেছি, মা আতপ চাল ভিজিয়ে রেখেছিল, সেটা দিয়ে চিতই পিঠে বানিয়ে দিয়েছে আর কি। গরমের দিনে চিতই পিঠে কারা কারা খাও বলো তো? আমার না কি বলবো, আমার বেশ কয়েকদিন হয়ে গেল আমার এত যে খেতে ইচ্ছে করছিল, মানে তোমাদের আর কি বলবো। তো মাকে বলছিলাম মা আমাকে একটু করে দেবে, বলে কেন করে দিব না, আজকেই তোমাকে করে দেবো। তো সেই জন্যই আর কি মা চালটাকে বেটে শিলনোড়াতে তারপরে আমাকে এটা বানিয়ে দিল। তো এটা বেশ মজা করে খাচ্ছি, আর এটা খেয়ে একমাত্র মনটা ভালো লাগলো। তরমুজ খেয়ে তো মন একদম খারাপ হয়ে গেল। তারপরে এদিকে বোন চলে এসেছে, এসে ওর জন্য রাখা হয়েছিল। তো ও আবার দেখো একটু গুড়, ওই যে অনেক দিন আগে একটু ঝোলা গুড় একটা দিদি দিয়েছিল না, সেটা মা একটু জাল দিয়ে রেখেছিল, বেশ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু আগে গাড়িতে বসলাম, মা চুল বেঁধে দিল, দিয়ে ঠাকুর প্রণাম সেরে আসলাম। ভাইসোনা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাইসোনার মানে শুয়েও পড়েছে আর চা বসিয়েছে, তো সন্ধ্যাবেলা টিফিন করে নিব। আর এত গরম পড়েছে মানে কি বলবো। আর দুপুরবেলা তো দেখলেই একদম অন্যরকম খাবার খেলাম, তো আর ভাত খাইনি। তো আজকে আলু পটলের রসা করেছে, তো আলু পটলের রসা না আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো রাত্রে খাবো আর কি ভাত দিয়ে, কারণ হচ্ছে সব আবার মা ফুটিয়ে রেখে দেয়, মানে আমাদের সকাল সকাল রান্না হয় তো, যদি ওগুলো মানে আবার একটু গরম না করে রাখা হয় না, রাত্রি আমাদের খেতে খেতে তো অনেকটাই মানে দেরি হয়ে যায়, সব টক হয়ে যায় জানো তো, হামেশাই টক হয়ে যায়। তো মা ভাবে যে না একটু বিকেলের দিকে একটু ফুটিয়ে রাখতে হবে, নাহলে সব নষ্ট হয়ে যায় আর কি। মানে একটা খাবারও রাত্রিবেলা খাওয়া যায় না। বাবা আসে, সবাই মিলে একসাথে খায়, ভালো হয়। আর না হলে কি বলো তো, আমাকে বোনকে মানে এক এক করে দিতে অনেকটা সময় চলে যায়, তো সেই জন্য।
দোকান থেকে বিস্কিট এনেছে, তো এই যে বিস্কিট বোন দেখো হাতে ধরে আছে, ও হচ্ছে বিস্কুট খেতে খুবই ভালোবাসে। আর এদিকে আমাকে চা দিয়ে দিল, চিড়ে ভাজা দিয়ে দিল। তো তক্তা যখন না থাকে তখন আমার এই গাড়ির দুদিকে হ্যাঁ হাত রাখার জায়গাটা আমার হচ্ছে তক্তার কাজ করে। কারণ দেখো মাকে তো সবসময় বলা যায় না যে মা খাবার তক্তাটা নিয়ে আসো, তো হাতে চিড়ের বাটিটা নিয়ে আর এদিকে বোন আমাকে বিস্কিট দিয়ে দিল। এই বিস্কিটটা না আমারও খেতে বেশ ভালোই লাগে, তোমাদের তো বলেইছি। তো একটা বিস্কিট নিলাম, আর এই যে একটু চা বোন ঠান্ডা করে দিয়েছে। বোন বলে দিদিভাই তুই তো গরম গরম চা খেতেই পারিস না, সেই জন্য তোকে ঠান্ডা করে দিলাম, তুই খেয়ে নে। তো সন্ধ্যাবেলা একটু টিফিন করব, টিফিন করার পরে একটু কাজ আছে সেগুলো করতে হবে আর কি, তো সেই জন্য টিফিন খাচ্ছি। আর একটু
বন্ধুরা একটু সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করলাম দেখলে, আর আমাকে সাজুগুজু দেখতে পাচ্ছ না, একটু লাইভে এসেছিলাম তো কিছু কথা বলার জন্য, তোমরা লাইভটা দেখে এসো তাহলে বুঝতে পারবে। আর আজকে সকালবেলা একটা কথা তোমাদেরকে বলি। সকালবেলা আজকে ঘুম থেকে উঠলাম, সবই ঠিকঠাক, বাইরে গেলাম তাও ঠিকঠাক ছিল, মানে আমি নিজেই একটা ভুল কাজ করে বসলাম, মানে আমার পুরো টাকাটা আজকে জলেই গেল। কেন বলছি এটা, তোমরা দেখলেই তরমুজটা নিলাম, তো কালার নেই, সেটাও দেখলেই একদম কালার নেই, লাল নেই। আচ্ছা তাও কোনো অসুবিধে ছিল না, তাই আমি ভেবেছিলাম কালার যখন নেই তো মিষ্টিটা হয়তো হবে। তো দেখলেই তো এক মানে মা আমাকে একটা ফালি এনে দিয়েছিল, ওটা খাচ্ছিলাম। বিশ্বাস করবে না, মানে আমার এত খারাপ লাগছে। আমি সকালে ঘুম থেকে উঠে বাইরেই যে কেন গেলাম আর কেনই বা ফলালের কাছ থেকে তরমুজটা কিনলাম, মানে এক ফোঁটাও মিষ্টি নেই, এক ফোঁটা মিষ্টি নেই, মানে ওটা খাওয়াই যাবে না। এক তো কালার নেই, তার মধ্যে মিষ্টিও নেই। অনেক অনেক তরমুজের দেখবে কালার না থাকলে দেখবে মিষ্টি থাকে, ঠিক আছে। আমি ভাবছি যে হয়তো তাই হবে। উনিও বললো যে ওই এটাই নিন ভালো হবে। কিন্তু দেখো মানুষের কথা শুনেও অনেক সময় বোকা বেনে যায়, মানে বোকা বানতে হয় আর কি, বোকা হয়ে গেলাম আর কি। অ্যাকচুয়ালি আমি হয়তো কথাটা বলে উঠতে পারছি না, পুরো বোকা হয়ে গেলাম। ও মানে ওনার কথা শুনে যদি মা একটা হাতে নিয়েছিল ওটা যদি নিত, তাও মা আমাকে বলছিল যে আমি যেটা নিলাম হাতে সেটা যদি নিতাম ওটাই মনে হয় ভালো হতো।
মানে ওনার কথা শুনেই এটা নিলাম, আর এটাই সাদা বেরোলো। তো দেখো ভাগ্যে আসলে ভালো নেই, হয়তো সেই জন্য ভালোটা পেলাম না। আর ভাবলাম যে একটু তরমুজ খেতে ইচ্ছে করছিলো, তো আসলেও যখন বাড়ির উপরে একটু নিয়েই নিই। তো নিয়ে একদম পুরো মানে টাকাটা তো চলেই, খেতেও পারলাম না, মানে পুরো বোকা হয়ে গেলাম আর কি। আর কি করা যাবে।
আমি মানাই করেছিলাম যে নিতে হবে না,
হ্যাঁ, আমার বোন না বারবার করে, ও তো পুজোর করে মেন কথা কি বলো তো, ভাই সোনাকে সব ঠাকুরকে তোমার হচ্ছে তরমুজ দেওয়া হয়নি।
নতুন ফলটা দেওয়া হয়নি।
মানে দেখো যে কোনো নতুন ফলই উঠুক না কেন ঠাকুরকে দিয়ে আমরা সেটা প্রসাদ পাই, ঠিক আছে। এবার ভাই সোনাকে দেওয়া হয়নি, তারপরে তোমার হচ্ছে সব ঠাকুরকে দেওয়া হয়নি, তো ভাবলাম যে তাহলে একটা নিয়েই নিই, নিয়ে সব ঠাকুরকে দেওয়া হবে, প্রসাদও পাওয়া হবে। তো বোন কিন্তু এদিকে বলছিল দিদিভাই নিস না, আর কিছুদিন যাক তারপরে নিস। তাই আমি ভাবলাম কি না নেই একটা, কি হবে, ভালোই হবে, উপরে দেখে তো মনে হচ্ছে না যে খারাপ হবে। তো ওই যে কিছু করার নেই, নিয়েই একদম বেকারি হয়ে গেছে আর কি। আর তোমার হচ্ছে কি বলতো, আজকে হচ্ছে রান্না বান্নাটাও আমাদের বেশ পছন্দেরই ছিল। কারণ হচ্ছে আজকে খাবারগুলোর মধ্যে আলু পটলের রসাটা না আমার ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে দুপুরবেলা খাবারটা তো আরও ভালো লেগেছে। কারণ দেখো আমি খেতে ভালোবাসি, সব রকম খেতেই ভালোবাসি, তো কিছু করার নেই। আর আজকে জানো তো, আজকের দিনটা না কয়েকটা তোমাদেরকে আর কি বলছি, আমার দেখো মনে ছিল না, হট করে মনে পড়ে গেল। দেখো বাইকের কি আওয়াজ পাচ্ছ, মানে হট করে মনে পড়ে গেল। আজকের দিনটা না একটু হলেও আমাদের জন্য ভালো ছিল না। প্রথমত তরমুজটা কিনলাম, সেখানে ঠকে গেলাম। তারপরে দ্বিতীয়ত তোমার হচ্ছে আর একটা কি হয়েছে, ও আখের রস এনেছিল বাবা, ঠিক আছে। তো আমি না সকালবেলা দিকে একটু পেট ভর্তি ছিল, তো মাকে বললাম কি মা রেখে দাও, আখের রসটা পরে খাবো। তো আখের রসটা রেখে দিয়েছে, বিকেলে খেয়েছি। গরম, প্রচণ্ড গরম, আর আমাদের ঘরে প্রচণ্ড গরম, মানে পুরো আখের রসটা অনেকটাই মানে ধরো এতটা রস আর কি, মানে টক হয়ে গেছে, সেটাকে ফেলে দিতে হয়েছে। আবার দেখো সন্ধ্যাবেলা একটু লিপস্টিক পরছিলাম, বাবা এনে দিয়েছিল লিপস্টিকটা, এত আমার ফেভারিট লাগে, যেটা পরে আছি আমি আর কি, সেটাও ভেঙে গেল। দেখো তো মনটা যেদিন খারাপ থাকে না সব দিকে খারাপ হয়ে যায়। তো মানে কি বলো তো, আজকে আমার মানে বোনকে বলছি আজকের দিনটা না একদম বেকার গেল, মানে সব জিনিস তিনটা জিনিস মানে নষ্ট হলো আর কি। তো কি করব, কিছু করার নেই। তো তোমরা কেউ মন খারাপ করো না, কারণ তোমাদের সামনে আমি সব কথা বলি, তো সেই জন্য। তো অনেক কথা তোমাদেরকে বলে ফেললাম। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।